দিল্লি ক্যাপিটাল, যে দিল্লি ক্যাপিটাল এবারের IPL টা শুরু করেছিল প্রথম পরপর পাঁচটা ম্যাচ জিতে, সেই দিল্লি ক্যাপিটাল IPL শেষ হতে না হতেই একেবারে শেষের দিকে এসে এমন করে ভরাডুবি হয়ে যাবে কেউ কিন্তু কল্পনা করেনি বন্ধুরা। যে দিল্লির টিমের নতুন ক্যাপ্টেন অক্ষর প্যাটেলের নেতৃত্বে কে এল রাহুল, ফ্যাফ ডুপ্লেসি, ট্রিস্টেন স্টাবসরা এত ভালো ক্রিকেট তারা খেলে প্রথম পাঁচটা ম্যাচের মধ্যে পাঁচটা ম্যাচ জিতেছিল, সেই দিল্লি পরবর্তী পাঁচ ম্যাচের মধ্যে মাত্র একটা ম্যাচ জিতেছিল, চারটে হেরেছিল। আর আজকে হায়দ্রাবাদের সাথে দিল্লি তাদের পঞ্চম ম্যাচটা কিন্তু হারতে যাচ্ছে। অলরেডি বন্ধুরা এই ভিডিওটা যখন আপলোড করছি তখন অলরেডি হয়তো তারা হাফ ম্যাচ হেরেই বসে আছে। তার কারণ আজকে তারা হায়দ্রাবাদের সাথে একটা মাস্ট ইম্পর্টেন্ট ম্যাচ ছিল দিল্লির দিল্লির জন্য। দেখো হায়দ্রাবাদ তো হেরে গিয়েছে, হায়দ্রাবাদ তো বাদ পড়ে গেছে, কিন্তু দিল্লির কাছে যে সুযোগটা ছিল সেই সুযোগটা দিল্লি কাজে লাগাতে পারেনি। আজকে প্রথমে ব্যাটিং করে তারা একশো তেত্রিশ রান করে, ভাবতে পারছো একশো তেত্রিশ। যে দিল্লির টিম প্রথম পাঁচটা ম্যাচের মধ্যে প্রথম পাঁচটা ম্যাচই জিতে যায়, যে দিল্লির টিম প্রথম পাঁচটা ম্যাচের পরে পরবর্তী যে পাঁচটা ম্যাচ হয়, মানে পাঁচ থেকে এক থেকে পাঁচ নম্বর ম্যাচ পর্যন্ত পরপর পাঁচটা জিতেছিল, আর ছয় এর থেকে শুরু করে দশ নম্বর পর্যন্ত তারা মাত্র একটা ম্যাচ জিতেছিল আর চারটে পরপর হেরেছিল। আর আজকে হায়দ্রাবাদের সাথে তারা তাদের পঞ্চম ম্যাচটা হারতে যাবে। আমরা হয়তো ভেবেছিলাম যে দিল্লির টিম টপে থাকবে, তার কারণ পাঁচটায় পাঁচটাই ম্যাচ তারা জিতেছিল, দিল্লিকে টপে থাকা উচিত। কিন্তু সেই দিল্লি একের পর এক ম্যাচ যে বাজে খেলে হেরে যাচ্ছে, এমনকি বন্ধুরা এই দিল্লি কিন্তু এবার কোয়ালিফাইও করতে পারবে না এমনটাও হতে পারে। তার কারণ বাদ বাকি তিন ম্যাচের মধ্যে দুটো ম্যাচ তাদের জিততেই হবে। ফাঁকের দানে ওদিকে পাঞ্জাব উঠে গেছে, গুজরাট উঠে গেছে, আরসিবি আর মুম্বাই, এই চারটে টিম কিন্তু ওপরে আসছে আর এরা কিন্তু নিচে নামার কোনো লাইনই নেই। কিন্তু যে দিল্লিকে আজকে এক নম্বরে থাকা উচিত সেই দিল্লি এত বাজে পারফরমেন্স করছে, সেটা কিন্তু অবাকই করছে সবাইকে। প্রথম পাঁচটা ম্যাচের মধ্যে পাঁচটা টানা জিত, সেই টিম কীভাবে পরবর্তী ছটা ম্যাচের মধ্যে পাঁচটা ম্যাচ হেরে যায়, আজকে সেটাই হবে বন্ধুরা। যাই হোক, দিল্লির বাজে পারফরমেন্স দিল্লির বাজে পারফরমেন্স দিল্লির ফ্যানেরা হয়তো আশা করেনি। তার কারণ যে টিম এত ভালো খেলে সেই টিম লাস্টের দিকে এসে এমন করে ভরাডুবি হবে কেউ কিন্তু কল্পনা করতে পারেনি। আর আজকে তো ভাই একেবারেই ব্যাটিং ক্লপস করে গেল, একের পর এক উইকেট যাওয়াতে মাত্র একশো তেত্রিশ রান, যে রানটা হয়তো বন্ধুরা হায়দ্রাবাদ পনেরো ষোলো ওভারের মধ্যেই তুলে দেবে।